আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব আলু দিয়ে ফ্যাপসা ভুনা। তো চলুন মজাদার ফ্যাপসা ভুনার রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি পরিমাণ মতো ফ্যাপসা নিয়ে নিয়েছি। জাস্ট এখানে কতটুকু আমি বলতে পারতেছি না। তো এখন আমি ফ্যাপসাগুলোকে একটু মিডিয়াম সাইজ কাট করে নিয়েছি, যেহেতু এগুলোকে আমি আগে সিদ্ধ করে নিব, তার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এভাবে রান্না করলে ফ্যাপসার কালার একদমই নষ্ট হবে না, খুব সুন্দর লাল টুকটুকে ফ্যাপসা রান্নাটা হবে। তো পানিটা যখন বলক চলে আসছে তখন আমি একটা একটা করে সবগুলো ফ্যাপসা এখানে দিয়ে দেব। জাস্ট ঘড়ি ধরে 5 মিনিট আমি এইগুলোকে সিদ্ধ করে নিব। তাহলে ফ্যাপসার ভিতরে যে রক্তগুলো আছে সেই রক্তগুলো বের হয়ে যাবে আর খুব সুন্দর ফ্যাপসাটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তো ফ্যাপসাগুলো যেহেতু একটু একদম হালকা ফুলা ফুলা থাকে, তার জন্য এরকম খুন্তি দিয়ে আপনার একটু চেপে চেপে ভিতরে ডুবিয়ে ডুবিয়ে একটু পরপর খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। তো আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে আর ফ্যাপসার ভিতরে যেসব পানি রক্ত ছিল সব কিন্তু বের হয়ে এসেছে। এখন ফ্যাপসাটাকে আমি ছেঁকে নিব। তো এখন আমি ফ্যাপসাগুলোকে ছেঁকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ফ্যাপসাটাকে আমি ভালো করে ওয়াশ করে নিব। এখন দেখেন ফ্যাপসাগুলো সিদ্ধ হওয়ার পরে একদমই পরিমাণে কমে গেছে, যেহেতু এটির ভিতরে প্রচুর পরিমাণ পানি আর রক্ত থাকে। তো এখন আমি খুব সুন্দর করে ছোট ছোট করে ফ্যাপসাগুলো কেটে নিয়েছি আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি ফ্যাপসার মতো করেই। এখন রান্নাটা বসিয়ে দিলাম চুলাতে, কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন হালকা করে আগে একটু গরম করে নিতে হবে। তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে এখন আমি খুব সুন্দর করে ভেজে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিনটার মতো এলাচ ফল আর দুইটা তেজপাতা মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি। সবগুলো মশলা আমি খুব ভালো করে ওয়াশ করে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে খুব সুন্দর করে আমি গরম মশলাটাকে ভেজে নিব। খুব সুন্দর করে এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু ফ্যাপসার কালারটা এই পেঁয়াজের জন্য খুব সুন্দর আসে। পেঁয়াজের কালারটা যদি সুন্দর হয় তো একটু সময় নিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমার খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব, না হলে আবার কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। এখন আমি আদা ও রসুন বাটা এখানে দিয়ে দিব। আদা ও রসুন বাটা এখানে আমি 1.5 টেবিল চামচ ইউজ করলাম সব মিলিয়ে। এখন আদা রসুনটাকে একটু ভালো করে এই পানিটার সাথে মিশিয়ে আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরম মশলা।
এখন আমি মশলাটা এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই মশলাটাকে একদম সময় নিয়ে কষাতে হবে। আর আমি ভুল বলেছিলাম, ওখানে কিন্তু আমি লবণ দেই নাই, লবণটা বলে ফেলেছি। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা কষানোর ভিতরেও কিন্তু আপনার খাবারের টেস্টটা ডিপেন্ড করে। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, উপর থেকে একদম সুন্দর তেল চলে আসছে। এখন আমি এখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটার কারণে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর লাল টুকটুকে আসবে। যেহেতু কলিজা ফ্যাপসা রান্না করলে আমরা জানি বেশিরভাগই তরকারির কালারটা কিন্তু কালো হয়ে যায়। তো এই পদ্ধতিতে রান্না করলে ফ্যাপসার কালার একদমই কালো হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। তো টমেটোটাকে আমি খুব ভালো করে মশলার সাথে একদম কষিয়ে ফেলেছি, ম্যাশ করে ফেলেছি। এখন আমি ফ্যাপসাটা সিদ্ধ করে রাখা, আর আলুটা কিন্তু কাঁচা অবস্থায় দিয়েছি, আলুটা কিন্তু সিদ্ধ করা না, আলুটা এভাবেই রান্না করব। এই জন্য আমি ফ্যাপসার সাথে আলুটা দিয়ে দিয়েছি। এখন ফ্যাপসা আর আলুটাকে ওই মশলাটার সাথে আমি আর একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। জাস্ট ধরেন 3 থেকে 4 মিনিটের মতো আমি খুব ভালো করে ফ্যাপসা আলুটাকে কষিয়ে নিচ্ছি। ফ্যাপসার আলুটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু ফ্যাপসা আলু দোনোটাই আমার পুরোপুরি সিদ্ধ হতে হবে, তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হবে আর মাখা মাখা ঝোলটাও রয়ে যাবে। তো যখন দেখলাম পানিটাতে খুব সুন্দর বলক চলে এসেছে, এখন আমি ঢাকনা লাগিয়ে এই ফ্যাপসা আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আর এভাবেই যদি ফ্যাপসাটা রান্না করেন, অনেক সময় আছে ফ্যাপসাটা রাবাটি টাইপের হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে ফ্যাপসাটা কিন্তু রাবার টাইপেরও হবে না, খুব সফট লাগবে খেতে, মুখে দিবেন আর মিশে যাবে। তো দেখতেই পেলেন আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঠিক এভাবে করে 2-3 বার আপনারা কিন্তু মাঝখান দিয়ে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার ফ্যাপসা আলু একেবারে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া, যেটা টেলে নিয়েছি আমি জিরাটা, এটা উপর দিয়ে দিলে খাবারের টেস্টটা পুরোপুরি ভিন্ন একদম চেঞ্জ হয়ে যায়, অনেক টেস্ট চলে আসে এই ভাজা জিরে গুঁড়াটা ইউজ করলে। এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢেকে দিব, তাহলে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে জাস্ট 5 মিনিটের জন্য। দেখেন আমার ফ্যাপসা রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে, আপনাদের সামনেই তো আমি রান্না করলাম। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আর এইভাবে রান্না করলে খেতে এতটা টেস্ট হয়ে থাকে, আপনারা একবার এইভাবে ফ্যাপসাটা আলু দিয়ে ভুনা করে দেখবেন যে কত মজা হয়। আল্লাহ হাফেজ।